পিআরের পক্ষে যারা রয়েছেন, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য যারা রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের যেটি বক্তব্য বা যেটি বাস্তবতা সেটি হচ্ছে যে তারা নির্দিষ্ট কোনো আসনে তারা হয়তো 10,000, 15,000, 20,000 বা 30,000-এর বেশি ভোট পাচ্ছেন না, কিন্তু সারা বাংলাদেশে তাদের যে ভোটগুলো আছে সেই ভোটগুলোকে যদি একত্র করা হয় তাহলে কিন্তু তাদের ভোটের পরিমাণ 8 লক্ষ, 10 লক্ষ, 20, 30, 40 লক্ষ পরিমাণ ভোটও কিন্তু তাদের হতে পারে। এখানে যেটি পার্থক্য, অর্থাৎ বিএনপির একজন প্রার্থী তিনি যদি 1 লক্ষ ভোট পান এবং তার সর্বনিম্ন প্রতিদ্বন্দ্বী বা সবচেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী তিনি যদি 90,000 ভোট পান, তাহলে বিএনপির সেই প্রার্থী মাত্র 10,000 ভোটের ব্যবধানে যেমন বিজয়ী হচ্ছেন, একই সাথে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী 90,000 ভোট পাওয়ার পরেও সেই ভোট কিন্তু নষ্ট হচ্ছে মাত্র 10,000 ভোটের ব্যবধানে। এভাবে এক একটি জায়গা থেকে যদি 90,000, 80,000, 50,000, 40,000 মানুষের ভোট একেবারে নষ্ট হয়, তাহলে গণতন্ত্রের যে কথা বলা হচ্ছিল যে সমস্ত মানুষের মতের মূল্যায়ন করা, সেটি কিন্তু হচ্ছে না। তার পরিবর্তে এই যে বিভিন্ন জায়গায় ছোট বড় বিভিন্ন সংখ্যক ভোট তারা পাচ্ছেন, ছোট দলগুলো বিএনপির তুলনায় যারা ছোট, তাদের সমস্ত ভোটকে একত্র করে বাংলাদেশের মোট সংসদীয় আসন এবং মোট ভোটার এই দুটি সংখ্যাকে যদি ভাগ করা হয় এবং এক একটি আসনের বিপরীতে আমরা যদি ধরে নেই 1.5 লক্ষ করে ভোটার থাকেন, তাহলে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা যদি এই নির্বাচনে, আগামী নির্বাচনে 15 লক্ষ ভোট পান, তাহলে কিন্তু PR পদ্ধতিতে তারা নিশ্চিতভাবে 10টি আসন পেয়ে যাবেন, যেটি বর্তমান পদ্ধতির নির্বাচন হলে তারা একটি বা দুইটির বেশি আসন কোনোভাবেই প্রত্যাশা করতে পারেন না। সে কারণেই মূলত PR পদ্ধতি নির্বাচনের কথা বলা হচ্ছে, যেখানে সমস্ত দলের আসলে প্রতিনিধিত্ব নিশ্চিত হয়ে যাবে। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়াও অন্যান্য যে দলগুলো রয়েছে, আমরা জামায়াত ইসলামীর কথাও বলতে পারি, তারা হয়তো বর্তমান পদ্ধতিতে 20 থেকে 30টি আসন তারা পেয়ে যাবেন, কিন্তু যদি PR পদ্ধতি হয় তাহলে জামায়াতের প্রাপ্য আসন কিন্তু 50-এর উপরে চলে যেতে পারে। একই সাথে আমরা খেলাফত মজলিসের কথা যদি বলি, মাওলানা মামুনুল হকের কথা যদি বলি এবং জমিয়তে ওলামা ইসলামের কথা যদি বলি, মাওলানা ওবায়দুল্লাহ ফারুকের কথা যদি বলি, এই দলগুলো কিন্তু দেশের বিভিন্ন জায়গায় তাদের সমর্থক রয়েছেন, তাদের কর্মীরা রয়েছেন। এক একটি সংসদীয় আসনে তারা যদি 10,000, 5,000, 2,000, 3,000 করেও ভোট পান, অন্তত সেই দলের একজন প্রার্থী কিন্তু সংসদের মোট আসনের আনুপাতিক ভিত্তিতে নির্বাচিত হয়ে যেতে পারেন যদি PR পদ্ধতিতে নির্বাচন হয়। এভাবে PR পদ্ধতিতে নির্বাচন হলে সমস্ত দলের প্রতিনিধিত্ব আসলে সংসদে নিশ্চিত হবে এবং যেটিকে বহুদলীয় গণতন্ত্র বলা হচ্ছে, সেই বহুদলীয় গণতন্ত্র কিন্তু আক্ষরিক অর্থে তখন সংসদে পাওয়া যাবে। তবে এক্ষেত্রে যারা বিপরীত দিকে রয়েছেন তাদের একটি দাবি গুরুত্বপূর্ণ রয়েছে, সেই দাবিটি আমরা এখানে তুলে ধরছি। সেই দাবিটি হচ্ছে যে যদি PR পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে বাংলাদেশের যারা সনাতনী হিন্দু ধর্মের তারা কিন্তু সংসদে 30টি আসন পেয়ে যেতে পারেন। আমরা জানি যে বাংলাদেশে 1 কোটি হিন্দু জনসংখ্যা রয়েছেন প্রায়, তো সেই 1 কোটির মধ্যে যদি সেখানে 50 লক্ষ ভোটারও থাকে এবং তারা সবাই যদি জোট করে হিন্দু প্রার্থীদেরকেই ভোট দেন, তাহলে 50 লক্ষ মানুষের বিপরীতে সংসদে কিন্তু প্রায় 30টি আসন চলে আসতে পারে।
তো এটি একটি ভয়ের জায়গা। অনেকে বলছেন যে PR পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে হিন্দুরা জোট করে তারা তাদের পক্ষ থেকে সংসদে 30 জন প্রার্থীকে এমপি হিসাবে ঢুকিয়ে দিতে পারে। একই প্রশ্ন তৈরি হয় উপজাতিদের ক্ষেত্রে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে সেখানে অনেক উপজাতি রয়েছেন যাদের সংখ্যা অন্তত 10 থেকে 15, 20, 30 লক্ষ হতে পারে। সেই উপজাতিরাও যদি চায়, তারা 30 লক্ষ মানুষ মিলে যদি ভোট দেয় উপজাতি প্রার্থীদেরকে, সেখান থেকে কিন্তু 10 জন প্রার্থী সংসদে চলে আসতে পারেন। এ কারণেই PR পদ্ধতির পক্ষে যেমন বিভিন্ন দাবি রয়েছে, PR পদ্ধতির বিপক্ষেও দাবি রয়েছে, কারণ তার মাধ্যমে হিন্দু এবং উপজাতি, এছাড়া আরও বিভিন্ন মত এবং পথের, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় যারা রয়েছে, তারা যদি অন্তত বাংলাদেশে 5 লক্ষ থাকে এবং তারা যদি নির্দিষ্ট তাদের দলকে ভোট দেয়, তাদের যদি কোনো দল চলে আসে এবং সেই দলকে যদি তারা ভোট দেয়, তাহলে কিন্তু খ্রিস্টানদের পক্ষ থেকেও সংসদে লোকজন চলে আসবে। তো এই যে একটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি আমরা তুলে ধরেছি, তবে সেই প্রশ্নের উত্তর দেওয়ার ভার আমাদের দর্শকদের কাছে আজকের জন্য আমরা রাখছি। আশা করছি আপনারা আপনাদের সুনির্দিষ্ট মতামত এক্ষেত্রে প্রদান করবেন।